আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আর মাত্র 72 ঘন্টা পর থেকেই শুভ সময় শুরু হচ্ছে, অর্থাৎ জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশ। এমন কপাল আর কারণ নেই। আপনার ভাগ্যে কি আছে জানার জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু শুনতে হবে। এবং জ্যৈষ্ঠ নক্ষত্র কি এবং এই জ্যৈষ্ঠ নক্ষত্রে পুরুষের পেশা কেমন হতে পারে এবং পুরুষের বৈশিষ্ট্য কেমন হতে পারে এবং মহিলার পেশা কেমন হতে পারে, মহিলাদের বৈশিষ্ট্য কেমন হতে পারে এবং এই জ্যৈষ্ঠ নক্ষত্র কি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে বলবো। আপনারা যারা যারা আজকের এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, দেখুন সিংহ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ সিংহ রাশির ব্যক্তি। আর এই জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের ফলে সব সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু সবার ভালো নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই সিংহ রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ভালো ব্যবসা করছে, আর একজন সিংহ রাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। এই কারণের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। একজনের খারাপ সময় গেলে অন্য একজনের ভালো সময় যেতে পারে, আবার অন্য একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই জ্যোতিষশাস্ত্র। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে 24 তারিখ বুধ গ্রহ সকাল অর্থাৎ 8টা 42 মিনিটে জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে। আর এই জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করতে সময় আছে মাত্র 72 ঘন্টার থেকে কিছু কম সময়। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। বুধকে গ্রহদের রাজকুমার বলেই মনে করা হয়। বুধ যখন ঘর বদল করে তখন সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। আর ডিসেম্বরের 24 তারিখ বুধ গ্রহ সকাল অর্থাৎ 8টা 42 মিনিটে জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে। আর এই সময়ে কিছু রাশির ব্যক্তিদের জীবনে খুব সফলতা আসবে। যেমন এই তালিকায় রয়েছেন সিংহ রাশির জাতক জাতিকারা। কারোর ভাগ্যের দ্বার খুলবে, তবে কোন কোন রাশির ব্যক্তিদের ভাগ্যের দ্বার খুলতে চলেছে, কারাই বা নয়া সম্পত্তির মালিক হবে, আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তবে জ্যোতিষশাস্ত্র বলছে জ্যৈষ্ঠ নক্ষত্রটি বৃশ্চিক রাশির চিহ্নের অন্তর্গত।
আর এটি নারীত্ব, প্রজ্ঞা, পরিপক্কতা, দায়িত্ব গ্রহণের অনুরূপ, যা জ্যেষ্ঠ বা উচ্চতর হওয়ার দ্বারা আসে, কারণ এটি সমস্ত নক্ষত্রের মধ্যে জ্যেষ্ঠ হিসাবে বিবেচিত হয়। জ্যৈষ্ঠ নক্ষত্র ব্যক্তিত্ব বা বৈশিষ্ট্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। তার মধ্যে যেটি আকার এবং গঠনের দিক থেকে সর্বোচ্চ স্থান গ্রহণ করে তা হল জ্যৈষ্ঠ নক্ষত্র, যা সম্পূর্ণরূপে বৃশ্চিক রাশির অন্তর্গত এই জ্যৈষ্ঠ নক্ষত্র। তবে এই জ্যৈষ্ঠ নক্ষত্রে পুরুষের পেশা কি হতে পারে? এই নক্ষত্রের পুরুষরা খুব পরিশ্রমী হন, নিজেদের জন্য একটি নাম তৈরি করার জন্য উৎসাহী থাকেন। তাদের সমবয়সীদের থেকে ভিন্ন। তারা অনেক আগের সময়ে চাকরি বা অর্থ উপার্জনের উপায় খুঁজে শুরু করেন। তারা তাদের কেরিয়ার গড়ার সময় তাদের হৃদয় অনুসরণ করেন। এর ফলে তারা তাদের বয়সের মানুষের চেয়ে বেশি সফল হন এবং পরবর্তী শিক্ষা বা চাকরির জন্য তারা তাদের বাড়ি ছেড়ে দূরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও তারা যা করছে তাতে সফলতা পায়, তারা ঠিক কী করতে চায় তা নিয়েও তারা চঞ্চল মনে থাকেন। তবে 50 বছর বয়স পর্যন্ত তাদের এই চঞ্চল মানসিকতার কারণে বেশ কিছুটা সংগ্রাম করতে হয়। বিশেষ করে 18 থেকে 26 বছর বয়সের কাছাকাছি তাদের শান্ত থাকায় এবং তাদের সিদ্ধান্তে অটল থাকার পরামর্শ দেওয়া হয়। তবে 50-এর পরে তারা তাদের অবস্থানের সাথে বেশ আরামদায়ক জীবন কাটাতে পারেন। এবার আপনাদেরকে বলবো এই জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষদের বৈশিষ্ট্য কী হয়। দেখুন, এই জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষরা সাধারণত খুব নিম্নমানের হয়। তাদের কর্তৃত্ব নিয়ে বড়াই করতে পছন্দ করেন না। এই প্রকৃতির কারণে তারা প্রায়শই অন্যদের দ্বারা অবমূল্যায়ন করা হয়। এই পুরুষরা খুব একগুঁয়ে এবং অন্য কারোর মতামতকে গুরুত্ব দেয় না। তারা তাদের বিবেক যা করতে বলে তাই করতে পছন্দ করে। তাদের সাথে কথোপকথনের সময় কিছু মনে রাখতে হবে যে তারা গোপন রাখতে খুব ভালো নয়। তবে প্রথম সুযোগ বা অন্য কাউকে বিশ্বাস করেন। একবার তারা খুব গুরুত্বপূর্ণ কিছু খুঁজে বের করার পরে তাদের বুক থেকে সরিয়ে না নিয়ে তাদের স্বাভাবিক জীবনযাপন করা তাদের পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। সুতরাং এই জ্যৈষ্ঠ নক্ষত্রে থাকা জন্মগ্রহণকারী পুরুষদের সাথে যে জিনিসগুলো ভাগ করা হচ্ছে সে সম্পর্কে সতর্ক হওয়া উচিত। তারা খুব স্বল্প স্বভাবের হয়, এর ফলে তারা সচেতন অসচেতনভাবে মানুষকে আঘাত করে। এবার আপনাদেরকে বলবো জ্যৈষ্ঠ পূর্ণিমায় থাকা পেশায় মহিলাদের জীবন কেমন হতে পারে। যদিও এই সমস্ত মহিলারা বুদ্ধিমান, স্মার্ট, একটি খুব ভালো শিক্ষা অর্জন এবং এই নক্ষত্রের মহিলাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগ নয়। সুতরাং তাদের শিক্ষাগত যোগ্যতা হবে গড় এবং মৌলিক। তারা তাদের স্বামীর উপার্জনে সন্তুষ্ট থাকবে। তারা তাদের পরিবার এবং তাদের পরিবারের যত্ন নিতে কিছু মনে করেন না। তাদের নিজস্ব কোম্পানিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রায়শই এটি লক্ষ্য করা যায় এই মহিলারা খুব কমই পরিবারের উপার্জনকারী সদস্য, কিন্তু এর অর্থ এই নয় যে তারা আর্থিকভাবে লড়াই করেন। এর অর্থ হলো তাদের একজন স্বামী থাকবে যিনি পরিবারের জন্য একটি আরামদায়ক জীবনযাপনের জন্য যথেষ্ট উপার্জন করবেন। এবার আপনাদেরকে বলবো নারীর বৈশিষ্ট্য। এই জ্যৈষ্ঠ নক্ষত্রের মহিলারা খুব সংবেদনশীল মানুষ। তাদের যা বলা হয়েছে তা তাদের হৃদয়ে নিয়ে যায়। এই মহিলারা তাদের চেহারা এবং মানুষেরা কিভাবে তাদের দেখে সে সম্পর্কে অনেক যত্নশীল এবং মানুষেরা তাদের সম্পর্কে কী ভাবে বা তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং সাধারণত তাদের মতামতগুলিকে গুরুত্ব দেয়। এই নক্ষত্রের মহিলারা খুব আবেগপ্রবণ প্রেমিক। তারা অন্ধভাবে ভালোবাসে এবং প্রেমে বিশ্বাসঘাতকতা করলে তারা অসহায় হয়ে পড়ে। আর যখন তারা সম্পর্কে থাকে তখন তারা সহজেই কিন্তু তার প্রতি আকর্ষণ হয়ে ওঠে। তারা তাদের চারপাশের মানুষ এবং পরিস্থিতি সম্পর্কে খুব বুদ্ধিমান এবং চিন্তাশীল। আর সেই সাথে কেউ তাদের কখনোই বিশৃঙ্খল পরিবেশে খুঁজে পেতে পারে না, কারণ তারা খুব সংগঠিত এবং তাদের চারপাশ পরিষ্কার এবং পরিপাটি রাখতে কিন্তু পছন্দ করে। আশা করি এবার আপনাদেরকে জানাতে পারলাম যে এই জ্যৈষ্ঠ নক্ষত্রে নারীর বৈশিষ্ট্য, পুরুষের বৈশিষ্ট্য কেমন। এবার আপনাদেরকে বলবো যে 24শে ডিসেম্বর যে সকাল 8টা 42 বুধ গ্রহ জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে এই Singh রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে। এবার দেখুন, যেটি বলবো অবশ্যই আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। এই Singh রাশির জাতক জাতিকাদের বলবো, আপনাদের আয়ের নতুন উৎস খুঁজে পাবেন আপনারা এবং বুধের প্রভাবে আপনার জীবনে সফলতা আসবে এবং বিদেশি কোম্পানিতে চাকরি করার সুযোগ পাবেন। এই সময় আপনার স্ত্রীর বিশেষ সহযোগিতা পাবেন আপনি। পরীক্ষায় খুব ভালো ফল করতে পারবেন আপনি। স্ত্রীর কাছ থেকে খুব সুন্দর একটি উপহার পাওয়ার আপনার দাম্পত্য জীবনেও দেখবেন সুখ বজায় থাকবে।
এই সময় যারা বেসরকারি চাকরি করছেন তাদের সাফল্যের সময় শুরু হবে। এই সময়ে মানুষের সঙ্গে দেখা হবে, অনেক মানুষের সঙ্গে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে শিক্ষার্থীরা, তারা এই সময়ে খুব ভালো খবর পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশ, যার ফলে 24শে ডিসেম্বর থেকে আপনাদের ভাগ্যে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।